নমস্কার, আমাদের দুই জায়ের রান্নাঘরের পরিবারে একটা নতুন ব্লগে আজকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের গোপালের জন্মদিন। জন্মাষ্টমীর দিন গোপালের জন্মদিন তো সবাই পালন করে, সেটা তো আমরা সকলেই জানি, কিন্তু আমরা কিন্তু জন্মদিনটা পালন করি এই দশই আগস্ট। কারণ এই দশই আগস্টেই আমাদের গোপাল বাড়িতে এসেছিল। আর সেই গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, গোপাল কিভাবে আমাদের সঙ্গে আমাদের বাড়িতে আসলো। সেটা ছিল দু হাজার পনেরো সাল। তো সেই দু হাজার পনেরো সালে এই দশই আগস্টের দিন সুমনা ওর ছেলেকে নিয়ে দুপুরবেলা বাইরে বেরিয়েছিল কোনো একটা কাজে। তখন ওর ছেলের চাকরির জন্য নানা রকমের ইন্টারভিউ দিচ্ছে, নানা জায়গায় ইন্টারভিউ দিচ্ছে, আর যা যা করতে হয় নানা বিভিন্ন জায়গায় চিঠি পাঠাচ্ছে এই চাকরির জন্য। তো সেই সময় ওরা দুজনে মিলে বেরিয়েছে, এটিএম থেকে টাকা তুলবে। এটিএম থেকে টাকাও তুলেছে, আর যে কাজের জন্য টাকাটা তুলেছে সেই কাজটা হয়ে যাওয়ার পর দেখছে আরও হাতে এক হাজার টাকা ওদের এক্সট্রা রয়েছে। সে টাকাটা কিন্তু ওদের হিসেবের মধ্যে ছিল না তোলার, কিন্তু কিভাবে যেন এক্সট্রা টাকাটা তোলা হয়ে গেছে। তো দুই মা আর ছেলে মিলে কি মনে করেছে, দুজনে মিলে সে চলে গেছে একটা দোকানে।
চুল পড়তে চায় না তো, এটা একটা সমস্যা। এটা তাও ঝুল।
হয়তো গোপাল ওদেরকে নিয়ে গেছে সেদিনকে, হয়তো দুপুরবেলাটা ওদেরকে হাত ধরে কোনো একটা দোকানে নিয়ে গেছে। আর সেই গোপাল, এই গোপালকে দেখে ওদের তখন এত পছন্দ হয়েছে, ওরা সেই দুপুরবেলাতেই গোপালকে নিয়ে চলে এসছে ঘরে। পূর্ব পরিকল্পনা কিছুই ছিল না যে না আমরা গোপাল বাড়িতে প্রতিষ্ঠা করব বা পুজো করব, সেরকম কোনো পরিকল্পনা কিন্তু ছিল না। হঠাৎ করে গোপাল নিয়ে বাড়িতে চলে এসছে। আর সেই থেকেই শুরু হয়েছে এই দশই আগস্ট গোপালের জন্মদিন পালন করা। তো প্রতিষ্ঠা সেভাবে ও করেনি, যেখানেই ও যায়, কোথাও একটা বেড়াতে গেলে বা একবেলার জন্য তো যদি কোথাও যায়, ও কিন্তু গোপালকে সব সময় ওর সঙ্গে করে নিয়ে যায়। আর বাড়িতেও যে ঠাকুরের আসন করে গোপালকে প্রতিষ্ঠা করা সেরকম করেনি, ও গোপালকে ওর সঙ্গে সঙ্গে সবসময় রাখে। কোনো কোনো বছর এই দিনটাতে হয়তো অনেকজন লোক হয়ে যায়, আবার কোনো কোনো বছর একেবারেই নিজেদের মধ্যে, নিজেদের পরিবারের মধ্যেই সীমাবদ্ধ রাখতো। এবছর সেরকমই ছিল, একদম নিজেদের পরিবারের মধ্যেই এই অনুষ্ঠানটা সীমাবদ্ধ ছিল। তো সকাল থেকেই আমাদের ব্যস্ততা। সকালবেলা উঠেই প্রথমেই গোপালকে স্নান করিয়ে খুব সুন্দর করে সাজানো হলো, এত সুন্দর লাগছিল গোপালকে। সকালের জলখাবারে গোপালের জন্য তৈরি করা হলো লুচি আর আলু চচ্চড়ি, তার সঙ্গে তালের বড়া আর পায়েস। চলো এখন দুপুরের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তৈরি হচ্ছে এখানে পোলাও, আর বাকি রান্না কিন্তু সমস্ত আজকে তৈরি করেছে আমার ছোট দেওর, আমার সোনা ভাই। তো এখন দেখো পোলাওটা হয়ে গেলে কিন্তু হয়ে যাবে, বাকি সমস্ত রান্না হয়ে গেছে। বাজে এখন ঘড়িতে প্রায় দুটো।
তালের বড়া হয়েছিল, পায়েস, আলুর দমটা খুব সুন্দর হয়েছিল, সাদা রঙের আলুর দম, চাটনি, পনিরের করেছিল একটা রেসিপি, আর তার সঙ্গে ছিল পোলাও। আর আড়াইটে নাগাদ গোপালকে দুপুরবেলার খাবার দেওয়া হলো। একটু দেরি হয়ে গেল। এখানে সুমনা দুপুরবেলার গোপালের যে খাবারটা সেটা সাজাচ্ছে, আর তার সঙ্গে সমস্ত দুপুরবেলার পোলাও, আলুর দম, চাটনি আর পনির, এগুলোর সঙ্গে দেওয়া হলো বাটার, ফ্রুটি আর তার সঙ্গে নানা রকমের চকলেট দিয়ে গোপালকে দুপুরবেলার জন্য ভোগ দেওয়া হলো। গোপালের জন্য বানানো হয়েছিল পনিরের কেক। তো কেকটা তো সকালবেলাই বানানো হয়েছে, কিন্তু কেকটা কাটা হবে রাত্রিবেলা। গোপালের জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও।
Happy birthday to you.
ধন্যবাদ, দেখা হবে পরের ব্লগ।
It's a very special day, only for you.